আন্দোলনের কত রঙ্গ আর দেখব। হ্যাঁ, আজ থেকে ঠিক এক বছর আগে অভয়াকে, আরজিকরের অভয়াকে প্রথমে ধর্ষণ, তারপর দায়িত্ব সহকারে হত্যা করা হয়েছিল। আজকে ওটা ছিল 2024 9 আগস্ট, আজ 2025-এর 9 আগস্ট। এক বছর পরে নবান্ন অভিযান না কালীঘাট অভিযান একটা করলো, নেতৃত্বে অভয়ের বাবা মা। হ্যাঁ, রীতিমতো পিটিয়ে দেওয়া হলো মাকে। এই বালা নাকি সিঁদুর কি শাখা, সিঁদুর নাকি শাখা ভেঙে দেওয়া হলো, মাথা পাতা ফাটিয়ে দেওয়া হলো দায়িত্ব সহকারে। পুলিশ এই কাজটা সম্পন্ন করেছে। আরও দু একজন সাধু টাধুকে মারধর করা হয়েছে, অর্জুন সিংও নাকি মার খেয়েছেন। আর ওই ভারতের জাতীয় পতাকাকে যেটা অনায়াসেই লাথি মারা যায়, লাথি মেরেছে। হ্যাঁ, এই কাজটা সম্পন্ন হয়েছে। তাহলে মোটামুটি গেল। অভয়ের বাবাকে মোটামুটি বুঝিয়ে দিয়েছে সিবিআই কিছুদিন আগে যে আমরা সব স্যালেন্ডার করে দিচ্ছি, আমরা পারবো না। মোটামুটি আমি বলেছিলাম রাজ্যে প্রথম, হ্যাঁ কাজী মাসুম আক্তার আমি বলছি, সবচেয়ে প্রথম অভয়া আন্দোলন যখন শুরু হয়েছিল আমি নিজে আরজি করে গিয়েছিলাম, জুনিয়র ডাক্তারদের সবাই বক্তব্য রেখেছিলাম, আমি মিছিলে হেঁটেছিলাম, হ্যাঁ মোমবাতি মিছিলও ছিলাম আমি। তারপরেই বুঝেছিলাম এটা টাকা তোলার আন্দোলন, নেতা হবার আন্দোলন, পার্টিবাজির আন্দোলন, এটা কোনো আন্দোলনই নয়। নাগরিক সমাজ, সরলমতি নাগরিক সমাজকে বিভ্রান্ত করার আন্দোলন। সমস্ত লোকের থেকে দায়িত্ব সহকারে টাকা তোলা, শুধুমাত্র বিদেশ থেকে ইউরো আর ডলারে নয়, সাধারণ মানুষ যারা রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, ফুচকা বিক্রি করছে, বৃদ্ধ বৃদ্ধা, ঘরের বৌদি, তাদেরও টাকাটাকে আত্মসাৎ করা, তাদেরকে রাস্তায় বের করে খেলা হওয়া, খেলা হচ্ছে, খেলা আন্দোলন। নেতৃত্বে কে ছিল? তৃণমূল দলকে যারা ক্ষমতা নিয়ে এসেছে এসইউসিআই। তখনই বলেছিলাম সেই তৃণমূল দল মানে মহান দল, এসইউসিআই প্রচুর জ্ঞান, ক্ষমতা নিয়ে এসেছিল তৃণমূল দলকে, হ্যাঁ নিয়ে এসেছিল না, তাদের কিছু লোক নেতৃত্বে ছিল। এবং টিভি চ্যানেল, মিডিয়া স্পন্সর আন্দোলন বলেছিলাম যে মিডিয়া দেখাবে, বাইট দেওয়া হবে দুটো লাইন, তার জন্য রাত জেগে গেছে বাঙালি সমাজ। এবং কিছু কিছু মিডিয়ার কর্ণধর টাকার ভাগ পেয়েছে কিনা সন্দেহ আছে, যে কয়েকজন জুনিয়র ডাক্তার নেতা তাদের পেট খারাপ করলেও নিউজ হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা সচিন সৌরভের কথা আর বলছিল না, তারা এই কয়েকজনের নাম মুখস্থ হয়ে গেছে। সচিন সৌরভের চেয়ে ছোট ছোট বাচ্চাদের কাছে ওরা বিখ্যাত হয়ে গিয়েছিল, ওই জুনিয়র ডাক্তাররা। আর আমার ঘোরতর সন্দেহ তখন বলেছিলাম আমি, সঞ্জয় রায় নয়, ওকে ওই অভয়া, নির্ভয়া, তিলোত্তমা হাজার নাম আর কি, তাকে খুন করে হত্যা করার পেছনে আজও আমার সন্দেহ আছে, ছিল জুনিয়র ডাক্তাররাই। অর্থাৎ যারা খুন করেছে তারাই নেতৃত্ব দিচ্ছে, যারা রেপ করেছে তারাই নেতৃত্ব দিচ্ছে। এটা ছিল আমার বক্তব্য, সন্দেহ এটা আমার, অনুমান এটা আমার। হ্যাঁ, যারা ঘর ভাঙাতে সই করেছিল ছিল জুনিয়র ডাক্তার, যারা সঙ্গে ছিল শেষ ডিনারের সময় ওরা ছিল জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তার যে কত বড় শয়তান তার প্রমাণ হচ্ছে তারা দিনের পর দিন তাদের কাজে, তাদের যে কাজ, রোগী দেখা কাজ না করে বেশ কিছু রোগীর মৃত্যুর কারণ হয়েছিল। আর লক্ষ লক্ষ অসহায় গরিব অন্তজ প্রান্তিক লক্ষ লক্ষ রোগী চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছিল। এই আন্দোলন ক্ষতিকর আন্দোলন ছিল। পশ্চিমবঙ্গের ইতিহাসে সবচেয়ে নির্ভেজাল ফ্লপ আন্দোলন এবং জনহিতকর নয় জনবিরোধী আন্দোলন হচ্ছে নির্ভয়া আন্দোলন। যারা যারা আন্দোলনে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আমি মোটামুটি খুব ভালো চোখে দেখছি না, ভালো চোখে দেখছি না। শুধু পলিটিক্স, এবং ওর বাবা মা নিজেও পলিটিক্সে যুক্ত। এ কথা শুনতে খারাপ লাগছে না? হ্যাঁ, যখন ওই বামেরা রাজনীতি করছিল এটা নিয়ে, পরিষ্কার বামেরা ছিল। আজকে ওর বাবা স্বীকার করে নিয়েছে যে এই অভয়া মঞ্চ হচ্ছে বামেদের দ্বারা পরিচালিত মঞ্চ, অভয়া আন্দোলনটা হচ্ছে বামেদের দ্বারা পরিচালিত আন্দোলন। এক বছর পর বাবা একটু আগে স্বীকার করেছে, একটু আগে স্বীকার করে নিয়েছে। ওটা প্রথমে বলেছিলাম, জাস্ট পার্টিবাজি হচ্ছে আর কিচ্ছু না। টাকাবাজি, নেতাবাজি, পার্টিবাজি। কি কি? টাকাবাজি, নেতাবাজি, পার্টিবাজি। এখন যদি কেউ আন্দোলন করতে চায়, এই 5 কোটি নয় 30 কোটির মতো তোলা হয়। এই 30 কোটি টাকাটা কার পকেটে গেছে দেখার আন্দোলন, আর কিচ্ছু আন্দোলন নেই। সম্পূর্ণ ফ্লপ আন্দোলন। এই আন্দোলনে কারো কোনো শাস্তি হবে না, কারণ টোটাল সাক্ষীগুলোকে দায়িত্ব সহকারে জুনিয়র ডাক্তার হেল্প করেছিল লোপাট করাতে। সরকার নয়, পুলিশ নয়, জুনিয়র ডাক্তার। আমি বলছি আপনাকে, জুনিয়র ডাক্তার হেল্প করেছে। ধর্ষণে জুনিয়র ডাক্তার যুক্ত কিনা সন্দেহ আছে আমার। বলছি জুনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার তারা কেউ কেউ আন্দোলনে হই হই করছে, we want justice. Pocket মারতে ছিলেন, পকেট মারতে বাসে ট্রামে পকেট মারি করে যে পকেট মার করেছে, সে ধরা পড়ার যখন পরিস্থিতি হবে তখন সে নিজেই বলে এই পকেট মার ধর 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 ধর, দৌড়ে গিয়ে নিজেই পালায় মার দিয়ে। এই হয়েছে কাজ। বঙ্গ সমাজ, বাঙালি সমাজ, মুরগি সমাজ। গোটা বিশ্বের বাঙালি সমাজকে মুরগি বানিয়েছে, জাস্ট মুরগি।
এই তো এরা বাবা মা এখন গেছে না, আমি কেন বললাম তো বাবা মা যুক্ত, এই ভণ্ডামিতে তিলোত্তমার বাবা মা যুক্ত, এ কথা কেন বললাম? কারণটা হচ্ছে আমি বুঝতে পারলে তার বাবা মা বুঝতে পারে না যে চোখের সামনে রয়েছে। যখন অগ্নিমিত্রা পালদেরকে তাড়াচ্ছে, দুচ্ছাই করছে, যখন জাস্টিস গাঙ্গুলিকে দুচ্ছাই করছে, তারা সিপিএম করে, তারা বিজেপি করে বলে। তো এতই যদি বিজেপিকে দেখলে দুচ্ছাই, এত ঘৃণা, তুমি দেখতে পাচ্ছ এই আন্দোলনটা পরিষ্কারভাবে বাম পলিটিক্স দ্বারা আশ্রিত আন্দোলন, এসইউসিআই দ্বারা পরিচালিত আন্দোলন, কিচ্ছু নেই, পার্টিবাজি, টাকা তোলা আর ফেম তৈরি করা, মাতব্বর হওয়া। তুমি জেনে গিয়েছিলে তখনই। তাহলে যখন অগ্নিমিত্রা পালকে তাড়ানো হচ্ছিল, যখন অভিজিৎ গাঙ্গুলিকে অসম্মান করা হচ্ছিল, ওখানে গেছে বলে শুধুমাত্র, আমাকে অসম্মান করেনি কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে অসম্মান করেছিল, জাস্টিস, প্রাক্তন জাস্টিস, কেউ তাকে দেবতা দেবতা নাকি বলতো একসময় লোকজন, তখন ওর বাবা মার প্রতিবাদ থাকা উচিত ছিল, তাই না? পরবর্তীকালে যখন দেখলে এদেরকে দিয়ে আর হবে না, মুখ্যমন্ত্রী প্রথম না এত ভালো করে কাউকে চা খাইয়েছেন ডেকে, বোঝা গিয়েছিল মুখ্যমন্ত্রী তারা এই লোকদের গুরুত্ব দিচ্ছে, এইসব কি মাহাতো মাহাতো নামে থেকে গুরুত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী নিজে, আর খামোখা পুলিশকে গাল দিচ্ছে, একটা মেরুদণ্ড রেখে দিয়েছে পুলিশের ওখানে। সেই লোকটা তুলনামূলক ভালো লোক ছিল, আরো মন্দ লোক আনা হলো পুলিশে। মনে পড়ে সব? এখন যাচ্ছেন শুভেন্দু অধিকারীর কাছে, এমনকি নওশাদ সিদ্দিকীর কাছে, বোঝো ঠেলা। শুভেন্দু অধিকারী কোন পার্টির লোক? ভালো আছেন তো অভয়ের পিতা মাতা? এখন শুভেন্দু অধিকারী বলছে আজকের আন্দোলনটা পরিচালনা করবেন, যেদিকে নিয়ে যাবেন অভয়ের পিতামাতা সেই দিকে আন্দোলনটা হবে। মার খাওয়াটা ছিল রাস্তা। কেন মারবে না পুলিশ? পুলিশ এই ধর্ষণটা তো করেনি, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে তথ্যলোপাটের, সেই তথ্যলোপাটটা পুলিশ করেছে, এটা নির্দেশ। পশ্চিমবঙ্গের বিভিন্ন সেলিব্রিটি, শিল্পী, সাহিত্যিক মমতা ব্যানার্জির পায়ের তলায় পড়ে থাকে। তো মমতা ব্যানার্জি, পুলিশ মমতা ব্যানার্জির পায়ের তলায় পড়ে থাকবে না? তাদেরকে তো পানিশমেন্টটা ট্রান্সফার করবে, তাদের চাকরির বারোটা বাজাবে। তারা তো আমলোক, এরা তো বামেদের পদলেহন করেছে, তৃণমূলের পদলেহন করছে, বিজেপি ক্ষমতা এলে এই পুলিশটা বিজেপির পদলেহন করবে, তখন এই পুলিশদের বিজেপির খুব ভালো লাগবে, কিন্তু অন্যদের ভালো লাগবে না। এই তো পুলিশ। সেই পুলিশকে কি বলা হচ্ছে? তোমার মাথায় উকুন হোক, পুলিশের মাথায় উকুন হয়ে গেলে রাজ্য ভালো হয়ে যাবে। আর আস্তে করে চেটে যাও, মানে দিদি চটিটাকে আস্তে করে চেটে যাবে। পুলিশের নামে এই স্লোগান, তোমার মাথায় উকুন হোক বলে ডান্স করছে মদ খেতে খেতে জুনিয়র ডাক্তার নীরা, দেখেছি চোখে।
স্বাস্থ্য ভবনের সামনে ওই একটা বড় পত্রিকা, ভগবান ছাড়া যারা কাউকে ভয় করে, সেই পত্রিকার খবরের কাছে নিউজ দেখে 50 লক্ষ টাকা খরচা করেছে মাত্র 15 দিনের ধর্নায় স্বাস্থ্য ভবনের সামনে। খাওয়া দাওয়া আর প্যান্ডেল করা, কত খরচা? 50 লক্ষ। আমেরিকা, ফ্রান্স, ইটালি, জার্মানিতে এরকম কেউ খরচা করেনি। পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের ইতিহাসে সংগঠন করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে এত ফুর্তি, এত এত আনন্দ, মানে 7 স্টার হোটেলে খাওয়া দাওয়া, নাহলে 50 লাখ খরচা তো চ্যালেঞ্জ। আমি তাই প্রথম থেকে নির্ভয় আন্দোলনটা ফেক আন্দোলন বলেছিলাম। হ্যাঁ, নির্ভয়ের জন্য আমার দুঃখ আছে, নির্ভয় কাঁদছে। নির্ভয় দুবার হত্যা হয়েছে। প্রথমবারে তাকে আরজি করে মেরে দেওয়া হয়েছে, দ্বিতীয়বারে তার আপন লোক সাজতে গিয়ে তার জন্য আন্দোলনকারী যারা, সে আন্দোলনকারীদের যে ভণ্ডামি, তার জন্য দ্বিতীয়বার আবার ওই অভয়া রেপও হয়েছে, খুন হয়েছে। ওর আত্মা কাঁদছে, ওর বাবা মা তো বুঝতে পারছে না। বাবা মা প্রথমে 10 লাখ দেবে বলেছিল, এখন তো বাবা মার সাথে মূল গন্ডগোল কোথায় হবে? মূল গন্ডগোল হবে যারা ওই এগিয়ে থাকা টিভি চ্যানেলে তাতে পেট খারাপ করলে নিউজ হয়। দেখুন, আমাকে ডাকছে, আমাকে আলোচনা ডাকছে, ডাকছে না, পেট খারাপ হয়ে গেলে নিউজ, অমুকের পেট খারাপ, জুনিয়র ডাক্তার এত বিখ্যাত সে, সেই তাদের টাকা ভাগাভাগিতে গন্ডগোল হবে। কেন? কোটি কোটি টাকা উঠেছে তার মেয়ের নামে। এবার বাবা মার ওই টাকাটা চাইবে, ওরা বলবে খরচা হয়ে গেছে, ওরা বলবে শিক্ষকদের আন্দোলনে গিয়েছিলাম, অমুকের আন্দোলনে গিয়েছিলাম, ওখানে ক্যাম্প করেছিলাম, ওখানে ওষুধ দিয়েছিলাম, কেউ তো দেখেনি। টাকার হিসেব দেবে, মিলবে না। পরবর্তীকালে অভয়ের বাবা মার সাথে জুনিয়র ডাক্তারদের নেতৃবর্গের তুমুল একটা ঝগড়া যদি না হয়, আমার জ্ঞান গরিমা কিচ্ছু নেই বলে আমি মনে করবো। ওইটা বাকি আছে, ওই মারপিটটা হবে। হ্যাঁ, এখন না হলে এক বছর পর হবে, ওইটা বাকি আছে। টোটাল আন্দোলন ফেলিওর, একটা শাস্তি হবে না। সঞ্জয় রায় পাপ করেনি, আমি বলে দিচ্ছি। সঞ্জয় রায়কে চালাকি করে কেউ ফাঁসিয়ে দিয়েছে এবং করানো হয়েছে। আগে খুন করে ধর্ষণ করে সঞ্জয় রায়কে ফ্রিজটা দেওয়া হয়েছে। এটা আমার অবজারভেশন। আর আপনি বলবেন আপনি অভয়ের এত বড় ঘটনাতে এত কম দুঃখ পাচ্ছেন কেন? আমি দুঃখ সত্যি পাচ্ছি না। আমি তামান্নার মারা গেছে এটা তো তেমন দুঃখ পাচ্ছি না, কেন যে তামান্না নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। হ্যাঁ, আমি বলছি বগটুইয়ে যে 10 জন মারা গিয়েছিল না, আগুন জ্বালিয়ে মেরে দিয়েছিল, তোমরা 9 জন মহিলা ছিল, ওই তামান্নার মতো বয়সী বাচ্চা ছিল। তার নাম জানেন আপনারা? জানেন না। মিডিয়া তামান্না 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 করছে। তামান্নার মা তাই বিখ্যাত হয়ে গেছে। এখন তামান্নার মা অভয়ের মাকে দেখতে যাচ্ছে হসপিটালে, ওটা হচ্ছে টিভি চ্যানেলের প্রাইম নিউজ।
এভাবে টিভি চ্যানেল কাউকে তোলে আর কাউকে ফেলে। আপনি বলবেন এত বড় হসপিটালে একদম প্রকাশ্য একটা লোককে ধর্ষণ করে মেরে দিল, এটা দুঃখের না? অবশ্যই দুঃখের। কাজী মাসুম আক্তারকে তো 1000 জন স্কুল চলাকালীন সময় কজন? 1000 জন। কতগুলো পুলিশের সামনে, অফিসারের সামনে, 12-13 জন পুলিশ অফিসারের সামনে 1000 জন স্কুল চলাকালীন সময় দেশকে ভালোবাসার জন্য, দেশের জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য মেরে কোমায় পাঠিয়ে দিয়েছিল। কি করেছিল? মেরে কোমায় পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ, ওটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ওটা হেডমাস্টার ছিলাম আমি। কটা নিউজ হয়েছে ভাই, কটা আন্দোলন হয়েছে ভাই, কত লোক রাস্তায় নেমেছে ভাই, কত চাঁদা উঠেছে ভাই, উত্তর দিন। নির্লজ্জ বাঙালি জাত। টিভি চ্যানেলকে দেখাবে বলে কোনো প্রথম শ্রেণী টিভি চ্যানেল লাফাবে, তাই এরা লাফাবে। যদি বলেন এটা কিরকম কথা হলো? হ্যাঁ বলছি, মিডিয়াশ্রিত আন্দোলন। কি আন্দোলন এটা? এই যে ল কলেজের যে মেয়েটি ধর্ষিতা, ওটা কিচ্ছু না, মেয়েটা তাই, মনোজিৎ মিশ্র নয়, মেয়েটি দায়ী, মেয়েটি। এরা ধর্ষিতা হতে চায়, ওরা প্রয়োজনে কারো কাছে নিজের শরীর বিক্রি করতে চায়। হ্যাঁ, ঘটনা এটা শুনতে কেমন লাগছে না? কিচ্ছু হয়নি, হিসেব নিকেশে গন্ডগোল হয়েছে। এর আগে 50 বার সম্পর্ক রেখেছে হয়তো, এরকম অজস্র মেয়ের সম্পর্ক রাখে এই মনোজিৎ মিশ্র, শত শত মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে। ওই মেয়েটি জানতো যে এমন সম্পর্ক করে, ফিজিক্যালি উলঙ্গ ছবি নিয়ে ব্ল্যাকমেল করে, ওই মেয়েটি জানে। তারপরও ওই মনোজিৎ মিশ্র থেকে সে মহিলা ইউনিটের জিএস পত্র দিয়েছে। আর স্কুল কলেজ ছুটি থাকাকালীন সময়ে সন্ধ্যেবেলা তার সাথে বসে আছে, চাইছে তুমি ইউজ করো। ওই দিনও একটা অ্যাডজাস্টমেন্ট হয়, তাই বাইরে বলে দিয়েছে, তাই থানা ডায়েরি করে দিয়েছে। কথা ক্লিয়ার? এটা কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে ভণ্ডামি। এমন ঘটনা প্রত্যেক দিন কলেজে বিশ্ববিদ্যালয়ে করছে, প্রত্যেক দিন। কখনো কখনো এটা বাইরে বলে, কখনো কখনো বাইরে বলে না। মনোজিৎ মিশ্রের ক্ষেত্রে এতদিন ধরে বাইরে কোনো কমপ্লেন করেনি মেয়েরা, এখন কমপ্লেন করছে। এটা কমন। মনোজিৎ মিশ্র কত শো মেয়েকে রেপ করেছে, তার ইয়ত্তরে ওরা চেয়েছে তাই রেপ হয়েছে, চেয়েছে, চেয়েছে, আমি বলছি আপনাকে চেয়েছে, তাহলে কেউ যেচে চলে যায়? এটা নিয়ে মিডিয়ার লোক এমন করলো যেন রাজ্য সংকটে। ওটা কোনো ইস্যুই না, ওটা নন ইস্যু। হ্যাঁ, কি বললাম? ওটা নন ইস্যু, মিডিয়া ওটা ইস্যু বানিয়েছে। আর কিছু লোক বুদ্ধিজীবী সকল যারা চুপ করে থাকে, মাসুম আক্তারকে রক্তাক্ত করলে একটা আওয়াজ করতে পারে না যারা, তারা টিভিতে দুটো লাইন বলবে, এর জন্য সামনে সামনে দেয়। টিভি চ্যানেল ডাকে দু লাইন বলবে, দুটো লাইনের জন্য ভিখারি হয়ে থাকে বাঙালি বুদ্ধিজীবীরা। ক লাইন বলবে বলে দুটো লাইন, এইটুকু বাইট দেবে বলে তারা বিপ্লবী হবে বাইট দিয়ে। আপনাকে কেন বলছি অভয় নিয়ে সবাই চুপ থাকুন আর আন্দোলনটা করবেন না, ওটা ফ্লপ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। আচ্ছা, ধর্ষণ তো ধর্ষণই হয় না, খুন তো খুনই হয়। গরিব বাচ্চা মরে গেলে তারটা আন্দোলন হবে না? অভয়া ডাক্তার ছিল, হসপিটালে ছিল, পয়সাওয়ালা, সচ্ছল, দেখতেও সুশ্রী, তারটা আলোচনা হলো।
আপনারা বলছেন না আমরা শুধু অভয়ের জন্য নয়, সমাজ শোধরানোর জন্য আন্দোলন করছি। না, অভয় নিয়ে যত আন্দোলন বেড়েছে তত রেপ খুন বেড়েছিল, জানেন এটা? অভয় নিয়ে আন্দোলন যত কমেছে রেপ খুন তত কমেছে। উল্টো বলছি আপনাকে, অভয় আন্দোলনের সময় একটার পর একটা মহিলা পশ্চিমবঙ্গে রেপ হয়েছে এবং খুন হয়েছে। তাদের দোষ কি জানেন? মিডিয়া যায়নি। তাদের দোষ কি জানেন? তারা গরিব, তারা আদিবাসী, তাদেরকে ধর্ষণ করা যায়, তাদেরকে ধর্ষণ করে খুন করা যায়, তাদের কথা কেউ জানবে না। অভয়ের মাকে নিয়ে যারা ভণ্ডামি করছে তাদের পরিষ্কার বলে রেখে দিই, আলিপুরদুয়ারের মায়ের কাছে যাবেন, আলিপুরদুয়ারে বলি এক এক করে। আলিপুরদুয়ার 9 সেপ্টেম্বর আগস্ট 2024-এ অভয় ঘটনা ঘটেছিল। তারপরে 23শে অক্টোবর 2024 আলিপুরদুয়ারে 7 বছরের নাবালিকাকে প্রথমে ধর্ষণ, তারপর খুন করা হয়। তার মাকে চেনেন, ধর্ষিতাকে চেনেন, একজনের শাস্তি হয়নি। গরিব মানে ওই ধর্ষণটা যন্ত্রণা কষ্ট হয় না, গরিব মেয়ে, ওর যন্ত্রণা কষ্ট নেই। টিভি চ্যানেল বলেনি, এগিয়ে তাকে এগিয়ে রাখে টিভি চ্যানেল, বকবক করে নি এই ঘন্টাখানেকের আলোচনায় মুরগি জাত একটা, মুরগি বাঙালি জাত। কেন চুপ করে বসে কেন? যাবেন, তারপরে শুনুন। তারপরেই 23শে অক্টোবরের পরে 1 নভেম্বর 2024 আলিপুরদুয়ারে ফালাকাটায় খগেনহাট এলাকায় আবার ধর্ষণ করে 6 বছর একটি মেয়েকে ধর্ষণ করলো, তারপরে তাকে খুন করে পুকুরে ডুবিয়ে দিল, পুকুরে চুবি মেরে দেওয়া হলো পাশের পুকুরে। এটা অপরাধ নয় ও দাদা। কারা অভয় নিয়ে বকবক করছেন? এই তারপর পর দুটো দেখেছেন, তারপর দিনে আবার তারপর দিনে 2রা নভেম্বর। তাহলে প্রথমটা ছিল 23শে অক্টোবর, তারপরটা হলো 1 নভেম্বর, অর্থাৎ 3-4 মাসের মধ্যে। খেয়াল করে দেখুন, অভয় আন্দোলন চলছে, গোটা বিশ্বের বাঙালি তোলপাড় তখন হচ্ছে। দেখুন 2রা নভেম্বর 2024 আলিপুরদুয়ারে ধর্ষিত 9 বছরের বালিকা, স্থান কুমারগঞ্জ, মৃত্যু, ধর্ষণ, মৃত্যু। তারপরে আবার থামছে না, শুধু আলিপুরদুয়ার বলছি কিন্তু এটা গোটা পশ্চিমবঙ্গ বলছি না, কিন্তু একটা ছোট্ট জায়গা বলছি। হ্যাঁ, ওটা আদিবাসী প্রধান জায়গা, গরিব জায়গা। তারপরে 22শে জানুয়ারি 2025 22 বছরের তরুণী, বয়সে মিল আছে, তাকে প্রথমে ধর্ষণ করা হলো, তারপর চা বাগানে তার দেহ পাওয়া গেল। তারপর দিনে আবার 22শে, ওই দিনই 22শে জানুয়ারি বীরভূমের সিউড়িতে, ওটা অন্য জায়গায়, চকলেট কিনতে যাওয়ার নামে মেয়েটিকে ধরা হলো, ধর্ষণ করলো, খুন করা হলো। আচ্ছা, কতগুলো খুন শুনলেন দাদা? আমি তালিকা দিতে পারবো, শত শত খুন হয়ে গেছে। হ্যাঁ, শত শত খুন হয়ে গেছে, ধর্ষণ করে খুন, ঠিক অভয়ের মতো। অভয়টা একটু কম ভয়ঙ্কর, ওগুলো বেশি ভয়ঙ্কর। ওটা পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রথমে না ধর্ষণ করেছে, ধর্ষণ করে ধর্ষণ কাজ 8 জন 10 জন নিয়ে ধর্ষণ করলো, করার পর তাকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হল মেয়েটি। আচ্ছা, কোনটা বেশি ভয়ঙ্কর, অভয়টা না ওই আলিপুরদুয়ারটা? বঙ্গের জনগণ, বঙ্গের বিপ্লবী সমাজ, বঙ্গের মিডিয়া, প্রথম শ্রেণীর মিডিয়া, কোনটাতে আওয়াজ করবেন? ওগুলো নিয়ে আওয়াজ হয়েছে। ওদের মায়েদের নাম কেউ জানে? ওর মায়ের কাছে আজকে তামান্নার মা যাবে, যাবে না।
কারণ ওটা মিডিয়া নেই, হাইলাইট হয়নি। মিডিয়াশ্রিত মুভমেন্ট, কাজী মাসুম আক্তার স্রোতের প্রতিকূলে চলে। অজস্র ধর্ষণের খুনের বিরুদ্ধে আমি একলা লড়েছি, এরকম উদাহরণ আছে। মিডিয়া তখন ছিল, তারপরে মিডিয়া নেই, একটা বুদ্ধিজীবী নেই, কেউ চাইনি, সব ভুলে গেছে। আমি ওদের পাশে আছি একলা, হ্যাঁ একলা। মীর আমিরুল ইসলামকে চেনেন? কড়াইয়া থানার আন্ডারে ধর্ষিতাকে সাহায্য করেছিল, ডায়েরি লিখে দিয়েছিল ওই কড়াইয়া থানায়। তাকে পুলিশের টর্চারে আত্মহত্যা করে মরতে হয়েছিল, তোলপাড় হয়েছিল একটা সময় বাংলা। পুরোটা সামনে মিডিয়ার সামনে নিয়ে গিয়েছিল এই কাজী মাসুম আক্তার একলা। তারপরে কেউ আর পাশে নেই। মিডিয়া যখন ছিল সমস্ত বুদ্ধিজীবীরা দৌড়েছিল, মিডিয়ার আওয়াজ বন্ধ, বুদ্ধিজীবীরাও শেষ, মাসুম আক্তার পাশে আছে সেই ধর্ষিতা একলা, হ্যাঁ একলা। ধিক্কার জানাই বাংলা সমাজকে, ধিক্কার জানাচ্ছি যারা প্রাং প্রাং করছে অভয় আন্দোলন, ফপ আন্দোলন বন্ধ করে দিন। তাই বুদ্ধিমান অমিত শাহ পাত্তা দেয়নি, যারা এটা কিছু হবে না, এটা কিছু হবার নয়, এটা দূষিত হয়ে গেছে, পয়জন হয়ে গেছে। নির্ভয়ের মাকে বলছি, শুধু একটাই বিষয় আন্দোলন বাকি আছে, ওই 30 কোটি টাকার মতো 25 কোটি টাকা যারা ভণ্ডামি করে তুলেছে, ওই টাকার ভাগটা আপনারা নিয়ে নিন। এই একটা বিষয় নিয়ে আন্দোলন হতে পারে। আপনার মেয়ে ন্যায় বিচার পাবে না, কারণ এটা দূষিত হয়ে পচন হয়ে গেছে, রাজনীতি হয়ে গেছে, ঘেন্না হয়ে গেছে, থু হয়ে গেছে। ধন্যবাদ।